আজকে এই জায়গায় এসে পৌঁছেছে। তো তোমরা এইভাবে MS ফ্যামিলিকে ভালোবাসা দিতে থাকো আর চ্যানেলটাকে আরো দূর এগিয়ে নিয়ে যাও। এখানে প্রত্যেকে ক্রিয়েটার, তবুও
না না, 1M চাই, 1M চাই।
একদম একদম, thank you. তো গাইস আমার এখানে এসে খুবই ভালো লাগলো, MS ফ্যামিলির তরফ থেকে যে এখানে আসতে পেরেছি এর জন্য খুবই আনন্দ লাগছে। আর এরকম meetup এই ফার্স্ট টাইম আমার লাইফে হচ্ছে। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি আবির, তো আমিও চলে আসলাম রানাঘাটে। তো রানাঘাটে অ্যাকচুয়ালি কী করতে আসলাম সেটা তোমাদেরকে সম্পূর্ণ জানাবো এবং জানতে হলে তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো গাইস ফাইনালি MS family আজকে একটা meetup ডেকেছে, তো সেখানে চলে আসলাম রানাঘাট এক ক্লাবের কাছেই। তো ভিডিওটা দেখতে হবে তোমাদেরকে কি হয় কি আর কি হয় হবে না।
আর আবিদা এত বড় লোক হয়েছে, এই যে
এই দেখো গাড়ি আমি এটা নতুন নিয়েছি, তো এখনও জানাইনি ওকে। ও ফার্স্ট টাইম দেখে ও অবাক হয়ে যাচ্ছে যে এটা গাড়িটা কবে নিলি তুই।
হ্যাঁ, এটা নিয়ে এসছে, ঠিক আছে, একদম।
তো গাইস মানে কি বলতো, চার চাকা নিয়ে ঘুরলে সবাই একটা অন্যরকম কথা বলে না, তার জন্য নিয়ে বেরোয় না। তো নর্মাল থাকতে ভালোবাসি, তো নর্মালি থাকবো, শুধু তোমাদের ভালোবাসার অপেক্ষায়।
হ্যাঁ, ভাব হয়ে গেছে নাকি? যাওয়ার সময় কি তাহলে আমার গাড়ি নিয়ে যাও তুমি, আমি এটা নিয়ে যাই নাকি?
হ্যাঁ একদম একদম একদম, তোকেও নিয়ে যাবো যাওয়ার সময়। তোমরা ট্রেনে এসছো তো?
না, আমি গাড়িতে এসেছি।
ওরে বাবা, তাহলে তো আর যেতে পারলে না।
একদমই না, একদমই না।
ঠিক আছে।
আমাদের গাড়ি চালাতে পারবে না তো, চার চাকা যে চালায় সেই স্কুটি চালাতে পারবে না।
তো গাইস ফাইনালি আমার গাড়ির সামনের লুকটাকে দেখাচ্ছি, তোমরা দেখো।
তো দেখাও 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 দেখাও।
এই দেখো এই গাড়িটা আমার, তো বুঝতেই পারছো গাড়িটা নিয়েছি বেশি দিন হয়নি, তো পরিষ্কার করা হয় না, বার করা হয় না বলে দেখো কীরকম নোংরা অবস্থায় রয়েছে। আর আমরা এখানে প্রোগ্রামটায় এসছি, যে যে জায়গাটা, এটা অমিত নিয়ে নিল আর সঙ্গে আমিও নিয়ে নিলাম।
একদম।
তো এটা দেখতে পারবে ওখানে গিয়ে, তো কী নিয়েছি তো বুঝতেই পারছি একটু একটু করে। আর অমিতও রয়েছে, মোটামুটি আমাকে ক্যামেরা করতে হবে না। তো গাইস আমরা রানাঘাটের থেকে এখন বেরোচ্ছি।
এই সত্যি কথা বলতে বীরনগর থেকে অনেক কমে পেলাম তো।
হ্যাঁ একদম একদম, বীরনগর থেকে অনেক কম দামে পেলাম সিরিয়াসলি।
হ্যাঁ সিরিয়াসলি, প্রথমে ভেবেছিলাম না, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে দেখো, প্রথমে ভেবেছিলাম যে বীরনগরের থেকে নিয়ে আসি, ভুল করেছি।
আমি বার্গেনিং না করলে কিন্তু এটা হতো না কমে। তো কন্টিনিউ তোমরা দেখতে থাকো ভিডিওটা কি হতে চলেছে।
তো এখানে এসে দেখতে পেলাম যে বীরনগর থেকে না নিয়ে এসে ঠিকই করেছি, কারণ এখানে অনেকটাই কমে পেয়ে গেছি, তাই না?
তো আমার বুকটা সুন্দর হয়েছে।
जो है मांगा तो दिल ये हाजिर हो गया, तुमको माना मंजिल और मुसाफिर हो गया।
আর এখানে বৌদি চলে এসছে, মোটামুটি সবাই চলে। হ্যাঁ তোমার, হ্যাঁ ও মা ই বাবা, এত বড় ইউটিউবারকে বলছে চিনতে পারছে না গাইস, কীরকম কথা বলে। তো বুঝতে পারছো এখানে প্রচুর ক্রিয়েটাররা রয়েছে। আর এইখানে এই যে বৌদি, এই যে বৌদি কাজ করতে ব্যস্ত আছে। এই যে দাদা হাই করে দাও। হ্যাঁ এই যে আমেরিকা, এই যে অমিত এখানে ভিডিও করছে। তো মোটামুটি দেখতেই পারছো কত ক্রিয়েটার, তো ধারণার বাইরে। আর এই যে MS family, MS family ছবি তুললাম, বৌদির সাথেও ছবি তুললাম, তোমরা দেখলে। তো বৌদি কেমন লাগছে বলো?
ভীষণ ভালো লাগছে গো। প্রথমে যখন আসলে একটু নার্ভাস লাগছিল, এখন আর লাগছে না।
একদম ফ্রি, একদম ফ্রি।
সব পরিবার, সত্যি তাই, এটা একটা পরিবারের সাথে দেখা হচ্ছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো মোটামুটি বৌদিদের সাথে ছবি তুলে নিলাম। আর দাদা বৌদিকে এর আগেও দেখেছো বীরনগর শহরে, তো সেখান থেকে চেনা, সেখান থেকে পরিচয়। তো আজকেও এখানে দেখে খুবই ভালো লাগলো। আর এখানে প্রচুর ক্রিয়েটাররা রয়েছে, তো তাদেরকেও দেখাচ্ছে। দেখো দেখো দাদাদের সাথে সবাই ছবি তুলছে, বুঝতেই পারছো। ও তো সত্যি কথা বলতে এখানে যে এইভাবে ক্রিয়েটারের যে মিট আপটা সত্যি খুব ভালো লাগছে, আর ধারণার বাইরে, আর কি বলবো। আর এটাকে একটা ক্লাব, তো সেই ক্লাবের মধ্যেই রয়েছে। আর তোমাদেরকে দেখাচ্ছি আর একটা জিনিস, এটা দেখে খুব ভালো লাগলো। দেখো এটা দেখে খুব ভালো লাগলো। আর এই জায়গাটা দেখো, এই যে, তো এই ক্লাবেই এইটা মিট আপটা রাখা হয়েছিল, তো খুব ভালো লাগছে। দেখো কার সাথে দেখা হয়েছে, মোটামুটি সবাই আমাদের চেনা পরিচিত, তো আর কিছু বলার নেই। আমি আসলাম এই আধা ঘন্টা হয়ে গেল, ওখানে একটুখানি কাজ ছিল, কাজ সেরে তারপরে আসলাম। তো বুঝতেই পারছো সবাই চারিদিকে শুধু ক্যামেরা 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 গাইস, কি আর বলবো। তোমরা পেছনে দেখে বুঝতে পারছো যে আজকে কি হতে চলেছে। MS family যে meetup ডেকেছিল, তো সেখানে আসতে পেরে খুবই ভালো লাগছে আমার। আর লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো কি হচ্ছে। আর মানে ভেতরে প্রচুর পর্যন্ত সাউন্ড, কিন্তু ভেতরে সেটা বুঝতে পেরেছো, ভেতরে প্রচুর পরিমাণে সাউন্ড ছিল,
ব্যাপারটা হচ্ছে যার meetup এসেছি সেই টাইম না এসে বাট টাইম দিতে পারছে না, তার কারণ এত পরিমাণে ক্রিয়েটাররা চেপে ধরেছে ওনাকে, ঠিক আছে?
সেই এখন আসেনি, তাই
তো সেটাকে একটু মেকআপ করে তারপর কথা বলবো, তো তোমরা ততক্ষণ পর্যন্ত অপেক্ষায় থাকো।
অপেক্ষায় থাকো কি হচ্ছে আজকে। বুঝতেই পারছো যে কোথায় এসেছি আর কেন এসেছি আর কিসের জন্য এসেছি। তো MS family যে কমপ্লিট হয়েছে, তো তার জন্য একটা meetup ডেকেছিল, তো সেই জন্য ফুলের তোড়া দিয়ে তাকে সম্বর্ধনা জানাবো। এবং সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখো কি হয়। আর এখানে দেখে তো বুঝতেই পারছো যে কারা কারা এসছে, মানে প্রত্যেকে ক্রিয়েটার এখানে, ইউটিউব বলো ফেসবুক বলো প্রত্যেকে ক্রিয়েটার। তো দেখো আজকে এই জায়গায় এসে পৌঁছেছে। তো তোমরা এইভাবে MS ফ্যামিলিকে ভালোবাসা দিতে থাকো আর চ্যানেলটাকে আরো দূর এগিয়ে নিয়ে যাও। এখানে প্রত্যেকে ক্রিয়েটার, তবুও আমি সবাইকে বলছি
না না, 1M চাই, 1M চাই, 1M চাই।
একদম। আর স্কিপ তুলে নাও একটা।
এই যে আবিরদা,
এটা হচ্ছে আবির।
একদম একদম, thank you. তো গাইস আমার এখানে এসে খুবই ভালো লাগলো, এমএস ফ্যামিলির তরফ থেকে যে এখানে আসতে পেরেছি এর জন্য খুবই আনন্দ লাগছে। আর এরকম meetup এই ফার্স্ট টাইম আমার লাইফে হচ্ছে, আমার লাইফে।
আমাদেরও খুব ভালো লাগছে, তোমরা এত এত মানুষ এসেছো ভালোবেসে, এই ভিড় ট্রেন এত কিছু আজকে চারিদিকে,
সত্যি খুব রাস্তা জ্যাম ছিল।
দাদা এসছো, আমেরিকাও আসো,
খুব ভালো লাগছে।
তো কে দাও না না কাটবে না।
গাড়িটা এখানে রেখেছি, আর এই যে ঢোকার গেটটা, ঠিক আছে, সুন্দর করে সাজানো হয়েছে 400k জন্য সেলিব্রেশন যেহেতু। আর ক্লাবটা খুব সুন্দর।
বুঝতেই পারছো সবাই ক্রিয়েটার এখানে মোটামুটি। আর এইখানে যে ঘরের মধ্যে প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্টটা হবে, যদিও বা গলা ভাঙা তাও কথা বলার চেষ্টা করছি। আর জায়গাটা দেখে বুঝতেই পারছো এখানে প্রত্যেকে এসছে, প্রত্যেকে ইউটিউব ক্রিয়েটার, ফেসবুক ক্রিয়েটার। তো এরকম জায়গায় এই ফার্স্ট টাইম আমি এসে খুবই ভালো লাগছে আমার। তো এটা সম্ভব এমএস ফ্যামিলির জন্যই এই জায়গাটায় আসা সম্ভব হয়েছে। তো তোমরা এইভাবেই এমএস ফ্যামিলিকে যেভাবে ভালোবাসা দিচ্ছ, তো আমাকেও সেইভাবেই ভালোবাসা দিতে থাকো। আর এখানে টেডি বিয়ার যে রয়েছে, তো খুবই ভালো লাগছে মোটামুটি। আর জায়গাটা বুঝতেই পারছো যে কতটা বাচ্চারা আনন্দ করছে। আর রীতিমতো এখানে সবাই রয়েছে মোটামুটি। আর আমিও চলে এসেছি আর এবং তোমাদেরকে দেখাতে চলেছি তো আজকে কি হতে চলেছে। তো গাইস কন্টিনিউ ভিডিওটা দেখতে হবে, আর লাইক কমেন্ট তো শেয়ার করবেই। আর যারা যারা চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে রাখো, এরকম ভিডিও প্রত্যেক সময় তোমরা দেখতে পাবে। এবং দাদা রয়েছে আমার সঙ্গে, তো কি ধারণার বাইরে।
ব্যাপারটা হচ্ছে দামটা একটু একটা কথাই বলবো, সবাই সবাইকে তোমাদের সাপোর্টটা খুব গুরুত্বপূর্ণ।
আর এখানে দেখো অমিত স্যার কি করছে, মোটামুটি ডায়লগ মারছে। আর ওইদিকে
যত সাপোর্ট করবো তত আমরা সামনে দিকে এগিয়ে যাবো।
তো মোটামুটি কি আর বলবো, মানে বলার কিছু নেই, তোমরা দেখতে হবে। এখনো বাদ বাকি কি হচ্ছে, কি রকম সেলিব্রেশনে কেক কাটা হবে সেটাও তোমাদেরকে অগ্রিম বলে দিলাম। তো সেটা তোমাদের দেখতে হলে MS ফ্যামিলিকে দেখো, মানে কি বলবো, এত বড় ক্রিয়েটার।
এই আবিদা, দাদা
এই যে দাদা, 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 হাই হাই করে দাও। দেখো দাদা হাই করে দিল। তো যা ভালো, আচ্ছা। তো দাদার সাথে দেখা হয়ে গেল, কি বলবো আর। আর মোটামুটি আমরা চলো বাইরে যেতে হবে, আমাদের কাজ আছে, তো ছোট্ট একটা কাজ আছে, সেই কাজটা করে তারপরে তোমাদের সামনে আসবো। তো বুঝতেই পারছো আমার চশমা নিয়ে এখন ক্যামেরা দেখাচ্ছে, কিছু করার নেই, টেডি বিয়ার। ওরে বাবা রে, ওরে বাবা রে, না না ঠিক আছে ঠিক আছে, টাকমাতে আর দিতে হবে না। বাচ্চারা খুবই আনন্দ করছে, বুঝতে পারছো টেডি বিয়ারে। ওরে বাবা রে, এসে খুবই ভালো লাগছে আমার। তো এটা সম্ভব MS ফ্যামিলির জন্য এই জায়গাটায় আসা সম্ভব হয়েছে। তো তোমরা এইভাবেই MS ফ্যামিলিকে যেভাবে ভালোবাসা দিচ্ছ, তো আমাকেও সেইভাবেই ভালোবাসা দিতে থাকো। আর এখানে টেডি বিয়ার যে রয়েছে, তো খুবই ভালো লাগছে মোটামুটি। আর জায়গাটা বুঝতেই পারছো যে কতটা বাচ্চারা আনন্দ করছে, আর রীতিমতো এখানে সবাই রয়েছে মোটামুটি। আর আমিও চলে এসেছি আর এবং তোমাদেরকে দেখাতে চলেছি তো আজকে কি হতে চলেছে। তো গাইস কন্টিনিউ ভিডিওটা দেখতে হবে, আর লাইক কমেন্ট তো শেয়ার করবেই। আর যারা যারা চ্যানেলটাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে রাখো। এরকম ভিডিও প্রত্যেক সময় তোমরা দেখতে পাবে। এবং দাদা রয়েছে আমার সঙ্গে, সত্যি ধারণার বাইরে।
তো ব্যাপারটা হচ্ছে
আর এখানে দেখো অমিত স্যার কি করছে মোটামুটি।
সিক্রেট ব্যাপার বাবা, ওটা সিক্রেট, ওটা বলা যাবে না কাউকে।
আমি নর্মালি আছি, স্মার্ট হইনি, আমি নর্মালি।
আগের থেকে অনেক মানে
অনেক স্মার্ট হয়ে গেছে দাদা।
সোমনাথ এটা 2.0, আপগ্রেডেড ভার্সন।
2.0 না,
হ্যাঁ
সোমনাথ প্রতিদিন ছাদে উঠে এক্সারসাইজ করে, রাজ আছে ব্যাপারগুলো এরকম নয়।
একদম একদম একদম। সোমনাথ দা সত্যি মানে এখন অনেকটা হ্যাপি হয়ে গেছে আর অনেকটা স্মার্ট হয়ে গেছে, এটা হচ্ছে ব্যাপার।
হ্যাঁ তাহলে যাচ্ছি,
সোমনাথ দা আসছি, হ্যাঁ আবার দেখা হবে।
আবার দেখা।
আসছি, টাটা, আবার দেখা হবে।
সাবধানে যেও তাহলে। আর যেটা বললাম ওটা মাথায় রেখো তাহলে। হ্যাঁ, ওই যে মানে আমাদের পিকনিকের ব্যাপার, ঠিক আছে, মাথায় রেখো।
কোনটা? হ্যাঁ হ্যাঁ, ওটা পিকনিকের ব্যাপারটা একদম একদম। যাও যাও যাও, অনেক বেলা হয়েছে, খাওয়া দাওয়া করে নাও। তো আমরা ফাইনালি বেরিয়ে যাচ্ছি। তো খুবই ভালো লাগলো এখানে এসে, মানে প্রত্যেকের সাথে দেখা, এই যে দেখা, এই যে ভালোবাসা, এটাই হচ্ছে সব থেকে বড় ব্যাপার। তো গাইস মানে এই ভালোবাসার টানে এত দূর ছুটে আসা সব কিছু তো দেখলেই যে এখানে সবাই মোটামুটি আমি মানে কি বলবো, লাস্ট কথাবার্তা বলে এখন বেরোবো। তো ফাইনালি আমিও এতক্ষণ ধরে দেখলে যে তোমরা যে আমার সঙ্গে থেকে যে কেমন লাগলো গাইস ভিডিওটা। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো আবির ব্লগের চ্যানেল এইভাবে ভালোবাসা দাও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো কি আর বলবো গাইস, মানে বলার ভাষা হারিয়ে ফেলেছি যে তোমাদের এত এত ভালোবাসা পাচ্ছি। তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর প্রত্যেকটা vlog video দেখো গাইস। তো বাই, টাটা।